Black magic কাজ করবেনা, তাবিজ তোমার আপনার কোনো ক্ষতি করতে পারবে না। যদি আপনি যদি এই তিনটা আমল যদি আপনি করতে পারেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে বললেন, লা আদাহুন্না হাত্তা আমুত। ওই সাহাবী বললেন, আমার রাসূল বলেছেন এই তিনটা আমল যদি তুমি করতে পারো, আমি নসিহত করে গেলাম, আমি তোমাকে ওসিয়ত করে গেলাম, এই আমলগুলো যদি তুমি করতে পারো, মৃত্যু পর্যন্ত কোনো মানুষ তোমাকে যত বড় কবিরাজের মাধ্যমে হোক, তাবিজ কবচ, black magic, পুতুল ম্যাজিক, যা কিছু করা হোক, তোমাকে কোনো ক্ষতি করতে পারবে না। আজকে আপনারা নিজেরাও জানেন না, প্রতিটা ঘরে ঘরে black magic শুরু হয়ে গেছে। একটা মানুষ সদা সর্বদা অসুস্থ থাকে, ডাক্তার মেডিসিন এত খাওয়ার পরেও, বড় বড় ডাক্তার দেখানোর পরও তার সুস্থতার কোনো উন্নতির দিকে সে অগ্রসর হচ্ছে না, শুধু অসুস্থই থাকে। এর মানেই হচ্ছে তাকে black magic করা হয়েছে। এখন তো এমন একটা জমানা শুরু হয়ে গেছে, প্রতিটা ঘরে ঘরে এমন তাবিজ তোমার black magic করা হচ্ছে। আমি আপনাদেরকে বলবো, আপনাদের সেফটির জন্য আমি বলবো, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই তিনটা আমল যদি কোনো ব্যক্তি করতে পারে, black magic, তাবিজ তোমার তাকে কখনো কোনো ক্ষতি সাধন করতে পারবেন, আল্লাহ পাক তাকে কুদরতিভাবে হেফাজত করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এক নম্বর হচ্ছে চান্দ্র মাসের হিসাব অনুযায়ী তেরো, চোদ্দ, পনেরো এই তিন দিন যদি এটাকে বলা হয় আইয়ামে বীজ, আইয়ামের বীজের রোজা যদি আপনি মাসে তিন দিন রাখতে পারেন, black magic আপনার শরীরে কখনো কোনো রকম ভাবে কোনো কাজ করবে না। সাহাবী বলেন, এই কথাগুলো শোনার পরে আমি আমার মৃত্যু পর্যন্ত এটাকে আমি নিয়ামত মনে করেছি, এটাকে আমি পালন করেছি, আর আমি আমার জীবনে কখনো ব্ল্যাক ম্যাজিকের শিকার আমি হই নাই। তাহলে আইয়ামে বীজের রোজাগুলো রাখবেন, তেরো, চোদ্দ, পনেরো, এই তিনটা রোজা রাখবেন। তাহলে আপনাকে তাবিজ তোমার বা কোনো কবিরাজের মাধ্যমে আপনাকে ক্ষতি করার চেষ্টা করলেও কখনো কোনো কাজ হবে না। দুই নম্বর হচ্ছে চাশতের নামাজ। এখন আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি যে ভাই চাশতের নামাজ কি, এইট্টি পার্সেন্ট মানুষ আপনারা বলতে পারবেন না। আহা, এই আমলগুলা এখন আমাদের কাছ থেকে রহিত হয়ে গেছে। এই আমলগুলা যে কত বড় উপকার, আমার আপনার জন্য কত বড় নিয়ামত, এইগুলো আমরা আসলেই আমরা ভুলে গিয়েছি। আর ভুলে যাওয়ার কারণেই বড় বড় ভালা মুসিবত বিপদ আমাদেরকে ঘিরে ধরে। যদি আজকে আমরা এই আমলগুলাকে আমরা এই চালু রাখতাম, এই আমলগুলাকে আমরা এখন অবস্থান ভালো রাখতাম, তাহলে অবশ্যই বড় বড় রোগ শোক বালা মুসিবত ক্ষতি কখনো আমাদের হতো না। তাহলে চাশতের নামাজ পড়লে black magic থেকে আমার আল্লাহ আপনাকে কুদরতিভাবে হেফাজত করবেন। তিন নাম্বার হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি আপনি বেতিরের নামাজ পড়ে যখন আপনি ঘুমিয়ে যাবেন, অনেক সময় আছে আমরা বেতরি নামাজ পড়ি না, না এটা মিস করবেন না, এটা ওয়াজিব নামাজ। এশারের পরেই বেতরি নামাজ, তিন রাকাত বেতরি নামাজ পড়বেন। আল্লাহ পাক black magic থেকে কুদরতিভাবে আমাকে আপনাকে হেফাজত।